আপু, GK সব ভুলে যাই, কিছুই মনে থাকে না, কি করব, এত পড়ি তাও কিছুই মনে রাখতে পারি না। এটা আমাদের সবারই একই রকমের সমস্যা আমরা ফেস করে থাকি অ্যাডমিশনের সময়। হ্যালো এভরিওয়ান, Assalamu Oyalaikum. আমি সামিয়া ওসমান, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগে। এই GK সমস্যা কিন্তু আমাদের একটা জাতীয় সমস্যা বলা যায়। আমরা কেউই কিন্তু GK যতই পড়ি কোনোভাবেই কিন্তু আমি মনে রাখতে পারি না। কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তুমি কিভাবে GK পড়লে মনে রাখতে পারবে এবং পরীক্ষায় ভালোও করবে। তো GK-র জন্য কি করবে? প্রথমত GK-র জন্য তোমার যে কোনো বই কিনতে হবে। GK-র জন্য তোমার যা যা লাগবে, GK ধরো GK বাংলা বিষয়ের উপর, GK বাংলা, দেন হচ্ছে যে তোমার লাগবে GK ইন্টারন্যাশনাল, তারপর হচ্ছে যে রিসেন্ট টপিক। এটার জন্য হচ্ছে যে তুমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারো অথবা ক্যাপসুল। আর হচ্ছে যে তোমার GK-র জন্য যেটা লাগবে, তোমার যেই আর্টসের যেই গ্রুপ সাবজেক্টগুলো, গ্রুপ সাবজেক্টের বেসিক, এটা বেসিক্যালি এই বাংলা আর ইন্টারন্যাশনাল টপিকগুলো পড়লেই হয়ে যায়। এখন তুমি সহায়ক বই হিসেবে কোন বইগুলো ফলো করতে পারো? সহায়ক বই হিসেবে আমি যে বই দেখেছিলাম, আমি হচ্ছে যে MP3 আর হচ্ছে যে জোবায়ের GK দেখেছিলাম। তুমি চাইলে বাজারে যে কোনো বই দেখতে পারো, অনেক ভালো ভালো বই রয়েছে। বাট আমি হচ্ছে যে MP3 সব মানে মেন ছিল আমার MP3, তারপর আমি হচ্ছে যে জোবায়ের জিকেটাও দেখেছিলাম। আচ্ছা, এখন আমি কিভাবে পড়তাম? তুমি যে জিনিসটা করবে, যেহেতু GK মনে থাকে না, এটা কিন্তু প্রতিদিন তোমার পড়ার মধ্যে রাখতে হবে। প্রতিদিন তুমি যেটা করবে, ঘুম থেকে উঠার পর সকালে তুমি কি করবে, ধরো GK বই নিয়ে পড়বে। ধরো তুমি হচ্ছে যে ইন্টারন্যাশনাল বা টপিক নিয়ে পড়তেছো, তো তুমি তোমার বইয়ের ইন্টারন্যাশনাল টপিক বের করবে। যেমন তুমি হচ্ছে দেশ, মুদ্রা, রাজধানী এগুলো পড়তেছো, যে এশিয়া মহাদেশ, যে এশিয়া মহাদেশের ডিটেলস তুমি পড়তেছো। তো তুমি ফার্স্টে কি করবে, যে এই যে ফার্স্টে তুমি হচ্ছে যে টপিকের শুরুতে যেই ইনফরমেশনগুলো দেওয়া থাকে তোমার সহায়ক বইয়ের, তুমি সেই ইনফরমেশনগুলো পড়বে। এবং MP3-তে যে জিনিসটা খুব ভালো ছিল সেটা হচ্ছে যে প্রিভিয়াস কোশ্চেনগুলো দেওয়া থাকতো। তোমার প্রিভিয়াস ইউনিভার্সিটি বা জব সেক্টরে এই টপিক থেকে যে যে কোশ্চেনগুলো হয়েছে সেই কোশ্চেনগুলো দেওয়া থাকতো। তো তোমার প্রথমে তোমার টপিক সম্পর্কে একটু ডিসক্রিপশন দেওয়া থাকে, তারপর ওই টপিক থেকে তোমার প্রিভিয়াসলি কী কী কোশ্চেন করা হয়েছে সেই কোশ্চেনগুলো তোমার হচ্ছে যে একসাথে দেওয়া থাকে। তো তুমি কি করবে, প্রথমে ডিসক্রিপশনটা পড়বে, পড়ার পর হচ্ছে যে তুমি এমসিকিউগুলো পড়বে, একবার রিডিং পড়বে। এরকম করে তুমি ডেইলি ধরো 1 ঘন্টা, 1.5 ঘন্টা বা 2 ঘন্টা তুমি হচ্ছে যে রিডিং পড়বে। GK কিন্তু মুখস্থ করার কোনো বিষয় না, তুমি কিন্তু মুখস্থ করে GK শেষ করতে পারবে না। এটা হচ্ছে তো তোমার গল্পের মতন করে পড়ে যেতে হবে এবং বারবার তোমাকে রিভিশন দিতে হবে এবং তোমাকে পরীক্ষা দিতে হবে, তোমাকে হচ্ছে যে পরীক্ষা দিতে হবে।
আচ্ছা, যেমন তোমাকে আমি দেখাই। আচ্ছা, এখানে দেওয়া আছে যে গ্রিক সভ্যতা। হ্যাঁ, তো গ্রিক সভ্যতায় তোমার বিভিন্ন ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো এখানে দেওয়া রয়েছে। এরপর কি হয়েছে, তোমার এমসিকিউ কোশ্চেন, প্রিভিয়াস যে এমসিকিউ কোশ্চেনগুলো হচ্ছে যে গ্রিক সভ্যতা থেকে হয়েছে বিভিন্ন ইউনিভার্সিটি পরীক্ষা বা চাকরি পরীক্ষায়, সেগুলো কিন্তু তোমার একসাথে দেওয়া আছে। তো তুমি কি করবে, গ্রিক সভ্যতার ডিসক্রিপশন পড়ার পর তুমি এই এমসিকিউগুলো পড়ে ফেলবে, তাহলে দেখবে যে তুমি যে টপিকটা ডিসক্রিপশনটা পড়লে গ্রিক সভ্যতা থেকে, সেই ডিসক্রিপশন থেকেই কিন্তু তুমি অনেক কোশ্চেন পেয়ে যাচ্ছ এবং তুমি পারছো। তখন তোমার কি হবে, তোমার ইন্টারেস্ট গ্রো করবে যে আরে না আমি তো পারতেছি। এভাবে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে যে MP3-তে দেওয়া আছে, অন্য অন্য যে কোনো বইতেই এভাবে দেওয়া আছে। যেমন জোবাইর GK যদি তুমি দেখো, সেখানেও ফার্স্টে ডিসক্রিপশন দেওয়া থাকে, তারপর তোমার প্রিভিয়াস কোশ্চেনগুলো দেওয়া থাকে। আর বা অন্য সব বইগুলোতেই মোটামুটি একই প্যাটার্নে হচ্ছে যে বইগুলো গোছানো থাকে। তো তুমি এভাবে হচ্ছে যে প্রতিদিন পড়তে থাকবে এবং রিভিশন দিতে থাকবে। যেমন আজকে গ্রিক সভ্যতা পড়লে, কালকে সিন্ধু সভ্যতা পড়লে, পরে মিশরীয় সভ্যতা পড়লে, যখন যেদিন তুমি মিশরীয় সভ্যতা পড়বে তার আগে তুমি যতটুকু পড়েছো সেগুলো কিন্তু একবার রিভিশন দিবে। এভাবে তুমি রিভিশন দিতে থাকবে আর একটু একটু করে নতুন টপিক পড়তে থাকবে। এভাবে তুমি রিভিশন এবং পড়ার কিন্তু একটা সার্কেল থাকবে, তুমি পড়তে থাকবে, আগাতে থাকবে আর রিভিশন দিতে থাকবে। GK তুমি একদমই মুখস্থ করতে যাবে না, এটা তুমি বারবার পড়বে, পরীক্ষা দিবে, রিভিশন দিবে। এভাবে কিন্তু তোমার হচ্ছে যে তোমার ইনফরমেশনগুলো তোমার মাথায় থাকবে। মুখস্থ যখন তুমি করবে তখন তোমার মনে হবে তুমি সব পারতেছো, কিন্তু তুমি যদি রিভিশন না দাও তাহলে তুমি দেখবে যে তুমি ভুলে যাচ্ছ। এই জন্য তোমাকে বারবার পড়তে হবে, পরীক্ষা দিতে হবে এবং রিভিশন দিতে হবে। এর বিকল্প GK মনে রাখার আর কিছু নেই। মানে তোমার মানে এখন আমাদের কাছে তো আলাদিনের চেরাগ নাই যে জিনকে বলবো আমার মাথার মধ্যে সব ঢুকায় দাও, কিন্তু তোমার পড়া, রিভিশন, এক্সাম, এই তিনটা প্যাটার্নের মাধ্যমেই হচ্ছে যে তোমার GK মনে রাখতে হবে। এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য বা কঠিন শব্দ থাকলে তুমি সেগুলো পাশে লিখবে যে তুমি কি পড়লে সেটা লিখলে। এরপর তুমি যে কাজটা করবে, ধরো তুমি একটা GK-র একটা টপিক পড়লে, দেন তুমি হচ্ছে যে পড়া শেষ করে নিজে নিজে চিন্তা করবে যে আচ্ছা তুমি কী কী টপিক পড়লে, কী কী গুরুত্বপূর্ণ ইনফরমেশন তুমি আজকে জানলে। এভাবে তুমি হচ্ছে যে বাংলাদেশের সম্পর্কে পড়বে, দেন ইন্টারন্যাশনাল ইনফরমেশনগুলো পড়বে। অবশ্যই তুমি যখন MP3 বইটা কিনবে, এর কিন্তু দুটো পার্ট, একটা হচ্ছে বাংলাদেশ পার্ট আর একটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল পার্ট। ভুল করে কিন্তু একটা পার্ট কিনে নিয়ে যেও না, এটা কিন্তু দুইটা পার্ট। আর তুমি যদি জোবাইর GK কেনো, জোবাইর GK কিন্তু একসাথেই সবগুলো থাকে। আর কারেন্ট অ্যাফেয়ার্স বা ক্যাপসুল হচ্ছে যেটা, এগুলো দুইটাই হচ্ছে যে তোমার মান্থলি প্রকাশ হয়। তো তুমি হচ্ছে যে চাইলে কারেন্ট অ্যাফেয়ার্সও তুমি মান্থলি রাখতে পারো, অথবা ক্যাপসুলও তুমি রাখতে পারো। ক্যাপসুলও তোমার হচ্ছে যে মান্থলি বের হয়। এটা হচ্ছে যে এটাও হচ্ছে একইভাবে পড়বে, রিডিং আকারে পড়বে এবং রিভিশন দিবে। তারপর হচ্ছে যে তোমার আর্টসের যে বেসিক সাবজেক্ট, ওটা বেসিক্যালি তুমি এই বাংলাদেশ আর ইন্টারন্যাশনাল পড়লেই ম্যাক্সিমাম কাভার হয়ে যায়। এরপরও যে অনেক তোমরা হচ্ছে যে ইন্টারে থাকতেও পড়েছো। এরপর তোমার যখন এগুলো পড়া হয়ে যাবে, তো তুমি ওগুলো বেসিক জিনিসগুলো তুমি হচ্ছে যে নলেজে রাখলে। তো এভাবে তুমি হচ্ছে যে রিভিশনের থ্রুতে তোমার হচ্ছে যে GK পড়তে হবে। এবং তুমি ধরো যেই টাইমে তোমার পড়া ভালো হয় তুমি সেই টাইমটা তোমার জিকের জন্য রাখবে, হয় সকালে সেটা ঘুম থেকে উঠে অথবা দিনের যে কোনো সময় যেই টাইমটা তুমি হচ্ছে যে ভালো তোমার পড়া মনে থাকে। তো তুমি এভাবে যদি পড়ো ইনশাল্লাহ তুমি খুব ভালো GK মনে রাখতে পারবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, Assalamu Oyalaikum.